আলাইকুম। দু হাজার পঁচিশ সালে অনার্স দ্বিতীয় বর্ষের রেজাল্ট ইতিমধ্যে পাবলিশড হয়ে গিয়েছে। আপনারা সকলেই জানেন যে অনার্স দ্বিতীয় বর্ষের রেজাল্টটি পাবলিশড হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি সেই সংক্রান্ত। আজকের ভিডিওতে দেখে নিন খুব সহজেই কীভাবে আপনারা অনার্স দ্বিতীয় বর্ষের রেজাল্টটিকে দেখতে পারবেন এবং নিজের রেজাল্ট নিজে কীভাবে বের করতে পারবেন। তো দু হাজার পঁচিশ সালে অনার্স দ্বিতীয় বর্ষের রেজাল্ট দেখার নিয়মগুলো নিচে সুন্দর করে সাজিয়ে দেওয়া রয়েছে। আপনারা প্রথমত অনলাইনের মাধ্যমে রেজাল্ট দেখতে পারেন এবং আপনাদের ফোন নাম্বারের এস এম এস অপশানের মাধ্যমে রেজাল্টটি দেখতে পারেন। তো অনলাইন রেজাল্ট দেখার নিয়মটা হচ্ছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট পোর্টালে যান, গিয়ে ওয়েবসাইটে ডাব্লিউ ডাব্লিউ ডট ন্যাশনাল ইউনিভার্সিটির যে একটি ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে ঢুক প্রবেশ করুন। প্রবেশ করার পরে সেখানে আপনারা দেখতে পারবেন অনার্স অপশান লেখা রয়েছে, সেই অনার্স অপশানে ক্লিক করুন। তারপর আপনারা আপনাদের ইয়ারটা সিলেক্ট করে দিন, অর্থাৎ ফার্স্ট ইয়ার দেখতে চাইলে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার থাকলে সেকেন্ড ইয়ার। তো এখানে যেহেতু সেকেন্ড ইয়ারের কথা বলা হয়েছে তাই জন্য সেকেন্ড ইয়ারে ক্লিক করুন। এরপর নিচের তথ্যগুলো দিন, যেমন আপনার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। আপনারা জানেন যে রেজাল্ট দেখতে গেলে অবশ্যই রোল রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হয়, নাহলে আপনারা নিজেদের রেজাল্টটা দেখতে পারবেন না। তো সুন্দর করে এখানে আপনাদের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। তারপর আপনার এক্সাম ইয়ার, যেমন কত বছর আপনি পাশ করছেন, যেমন দু হাজার তেইশ থেকে চব্বিশ সাল বা চব্বিশ থেকে পঁচিশ সাল, যে সালটা এভাবে সেখানে উল্লেখ করে দিবেন। ক্যাপচা কোড ঠিক দিন ঠিক মতো। তারপরে সার্চ বাটনে ক্লিক করুন, এস এম এসের তারপরে সার্চ বাটনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আপনাদের সুন্দর করে মার্কশিট সহ রেজাল্টটা আপনাদের সামনে চলে আসবে এবং সেখান থেকে আপনারা আপনাদের নিজেদের রেজাল্ট, পয়েন্ট, জিপিএ সহ সব কিছু সুন্দরভাবে দেখতে পাবেন। আর দ্বিতীয় অপশান হচ্ছে এস এম এসের মাধ্যমে রেজাল্ট দেখার নিয়ম। তো এই এস এম এসের মাধ্যমে রেজাল্ট দেখার জন্য আপনার মোবাইলের মেসেজ অপশানে যেতে হবে। তো মোবাইল মেসেজ অপশানে গিয়ে আপনি টাইপ করুন N U slash space slash H two, অর্থাৎ অনার্স দ্বিতীয় বর্ষ, আপনাদের যেই বর্ষটা সেটা এখানে সিলেক্ট করে তারপরে আবার এখানে স্পেস দিয়ে রোল রেজিস্ট্রেশন নাম্বারটা ভালো করে বসিয়ে দিন। দেওয়ার পরে আপনারা দিয়ে দিন। যেমন এখানে উদাহরণস্বরূপ একটি দেওয়া আছে যে national academy N U H two, স্পেসটা দিয়ে দিয়েছি, তারপরে এইচ টু, তারপরে আবার স্পেস দেওয়ার পরে আপনাদের রোল বা রেজিস্ট্রেশন নাম্বারটা সেটা দিয়ে দিন। দেওয়ার পরে আপনারা সেন্ড করুন one six two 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 নাম্বারে। অর্থাৎ এইভাবে এস এম এস টাইপ করার পর আপনার ওয়ান সিক্স ট্রিপল টু অর্থাৎ ওয়ান সিক্স টু টু two নাম্বারে সেন্ড করে দিন। উত্তরটি মেসেজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ আপনাদের যে রেজাল্টটি সেটি মেসেজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনারা সেখানে আপনাদের জিপিএ পয়েন্ট সহ। আসসালামু আলাইকুম, আজকের ভিডিওটি এই পর্যন্ত।